তুলনায় দুর্বল নামিবিয়াকে পাওয়ার প্লের মধ্যেই হারিয়ে রেকর্ড জয় পেল অস্ট্রেলিয়া। এই জয়ে দক্ষিণ আফ্রিকার পর দ্বিতীয় দল হিসেবে সুপার এইট নিশ্চিত করল অজিরা। অ্যান্টিগার্সের ভিভ রিচার্ডস স্টেডিয়ামে আজ গ্রুপ বি এর ম্যাচে নয় উইকেটের বিশাল জয় পেয়েছে অজিরা। নামিবিয়ার সব উইকেট হারিয়ে ছুড়ে দেওয়া বাহাত্তর রানের লক্ষ্যে পাঁচ দশমিক চার ওভারেই পেরিয়ে যায় মার্শ বাহিনী। আগে ব্যাটিংয়ে নেমে অজি বোলারদের তোপের মুখে পড়েন নামিবিয়ার ব্যাটাররা। একের পর এক উইকেট পতনের মিছিলে একাই লড়েন নামিবিয়ার অধিনায়ক গেরহার্ড এরাসমাস। তেতাল্লিশ বলে ছত্রিশ রান করেছেন তিনি, বাকিরা ছিলেন আসা যাওয়ার মধ্যেই। বল হাতে অস্ট্রেলিয়ার লেগ স্পিনার অ্যাডাম জাম্পা ও চার ওভারে মাত্র বারো রানে চার উইকেট নিয়েছেন। এছাড়া দুটি করে উইকেট গেছে জশ হ্যাজলউড এবং মার্ক স্টোনিসের ঝুলিতে। একটি করে উইকেট দখল করেছেন প্যাট কামিন্স ও নাথান এলিস। জবাবে শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করেন দুই অজি ওপেনার ডেভিড ওয়ার্নার ও ট্রাভিস হেড। আট বলে বিশ রান করে ওয়ার্নার আউট হন ডেভিড ভিসের বলে। পাওয়ার প্লের মধ্যে বাকি পথ সহজে পাড়ি দেন হেড অফ মিচেল মার্শ। সতেরো বলে চৌত্রিশ রানের অপরাজিত থাকেন হেড। নয় বলে আঠারো রান নিয়ে জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন মার্শ। অস্ট্রেলিয়া ম্যাচ জিতেছে ছিয়াশি বল হাতে রেখে। টি টোয়েন্টি বিশ্বকাপে এর চেয়ে দ্রুত জয় পাওয়ার ঘটনা আছে মাত্র একটি। দুই হাজার চোদ্দ সালে চট্টগ্রামের নেদারল্যান্ডসের বিপক্ষে নব্বই বল হাতে রেখে জয় তুলে নিয়েছিল শ্রীলঙ্কা। বিশ্বকাপে পাওয়ার প্লের এর চেয়ে বেশি রান এর আগে করেনি অস্ট্রেলিয়া। সমান রান তারা করেছিলেন এই বিশ্বকাপেই ইংল্যান্ডের বিপক্ষে। পাওয়ার প্লেতে রানের ব্যবধানের দিক থেকেও একটি রেকর্ড হয়েছে। নামিবিয়ার যেখানে সংগ্রহ করেছে তিন উইকেটে সতেরো রান, অস্ট্রেলিয়ার সংগ্রহ সেখানে এক উইকেটে চুয়াত্তর রান, অর্থাৎ রানের পার্থক্য সাতান্ন রান। এর আগে দুবাইয়ে দুই হাজার একুশ সালে নামিবিয়ার বিপক্ষেই পাওয়ার প্লেতে পঞ্চান্ন রান বেশি করেছিল স্কটল্যান্ড। তিন ম্যাচে ছয় জয়ে সুপার এইট নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া। অন্যদিকে তাদের গ্রুপ থেকে বিদায় নিশ্চিত হয়েছে নামিবিয়া ও ওমানের। বাকি আছে স্কটল্যান্ড ও ইংল্যান্ড, যেখানে স্কটিশরা তিন ম্যাচে পাঁচ পয়েন্ট নিয়ে আছে সুবিধাজনক অবস্থানে, আর দুই ম্যাচে এক পয়েন্ট নিয়ে বাদ পড়ার শঙ্কায় ইংলিশরা। নাহার নিশি, প্রিয় দেশ।